হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দেখা যাচ্ছে প্লটটি, এই প্লটটি আপনার আমার একটা প্লট আর কি, আমার দাদার পৈতৃক সম্পত্তি আর কি। তো এখানে এই যে বিশ ফিট রাস্তা আছে, এই বিশ ফিট রাস্তা দুই দিকে দুইটা রাস্তা চলে গেছে। তো আপনি এখানে ভিতরে আপনাকে প্লটটা দেখাচ্ছি আর কি। প্লটের এখানে একটা গ্যারেজ ভাড়া দেওয়া আছে। এই গ্যারেজটি আপনার দুই লাখ টাকা অ্যাডভান্স এবং পঁচিশ হাজার টাকা ভাড়া দেওয়া আছে। এখানে আপনার ভিতরে প্লটটি দেখতে পাচ্ছেন, এখানে প্রায় ষাট সত্তরটা সিএনজি মোটরসাইকেল এগুলো ভাড়া দেওয়া হয়, রাখা হয় এখানে। তো এছাড়াও আপনি সামনে আপনি দেখবেন আমার কিছু দোকান আছে এই প্লটেরই। তো ওখানে আপনার তিনটা দোকান চল্লিশ হাজার টাকা অ্যাডভান্স দেওয়া আছে, আপনার দুইটা দোকান বিশ হাজার টাকা অ্যাডভান্স দেওয়া আছে। তো এখানে প্রায় সব মিলিয়ে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার মতো ভাড়া পাওয়া যায়। উপরেও একটা গোডাউন ভাড়া দেওয়া আছে, যেটা এই দোকানেরই, যেটা আপনাকে সামনে দেখাচ্ছি। এখানে এই যে অপোজিটে যে প্লট, এটা আমার চাচার, এবং ওই পাশে যে লাল বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা আমাদেরই প্লট। তো এই যে এই যে দোকানগুলো ভাড়া দেওয়া আছে, এই দোকানগুলো চল্লিশ হাজার টাকা দুইটা দোকান অ্যাডভান্স ভাড়া দেওয়া আছে। এই একটা রাস্তা সাইনবোর্ড চলে গেছে এবং আরেকটা রাস্তা বাসিফুল হয়ে যাত্রাবাড়ি চলে গেছে। তো এই যে দোকান এখানে আপনার ভিতরে আপনাকে দেখাচ্ছি যে প্লটটা উপরে আমরা সামনে দুইতলা তুলছি আর কি এখানে। তো এই তোলার পরে আপনার দোতলার উপরে একটা গোডাউন ভাড়া দিছি, কারণ এই দোকানদার যে আমার ব্যাগের দোকান, উনি এখানে গোডাউন ভাড়া নিছে। তো ওনার ব্যাগের সরঞ্জামাদি রাখার জন্য এটা একটা ফ্ল্যাট আসলে, ঠিক আছে। এখানে বারান্দা আছে, আপনার দুইটা রুম আছে, টয়লেট আছে, কিচেন আছে ভিতরে। তো এছাড়াও আমি একটা ফ্ল্যাট করছি, কিন্তু কথা হলো পাশে আরেকটা ফ্ল্যাট তোলা যায়, তো ওই ফ্ল্যাটটা তোলা হয়নি, ওই জায়গাটা খালি আছে। তো ওই সামনে আপনি যাওয়ার পর দেখবেন যে এখানে উপরে পানির লাইন দেওয়া আছে, কারেন্ট আছে, সব কিছু আছে, পরিপূর্ণ ফ্ল্যাট। ওই আমার গ্যারেজের ওই পাশের যে এই পাঁচতলার নিচে দেখতেছেন প্লটটা, গ্যারেজটা, ওইটাও আরেকটা গ্যারেজ, এটা আমার চাচার। এবং আমার ডান পাশে যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এখানেও, এখানে আমাদের প্রায় চার পাঁচটা প্লট পাশাপাশি, আমার দাদার সম্পত্তি। তো গ্যারেজটা এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে, আমরা যেটা ভিতরে গেছিলাম সিএনজি গ্যারেজ। আশা করি আপনার ভালো লাগবে গ্যারেজটা, যদি আপনি